আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া অবকাশে ঘুরতে চলে আসলাম। আমাদের প্রিয় বাঞ্ছারামপুর সরকারি কলেজের প্রিয় স্যারদের সাথে সকলে মিলে চলে আসলাম ঘুরতে। এখানে খুবই ভালো লাগলো। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবকাশ তৈরি হয়েছে, দেখে খুবই ভালো লাগলো। হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় এই অবকাশ খুবই একটি দৃশ্যমান হয়ে আছেন, দেখতে খুবই ভালো লাগে। এখানে জেলার নামটি দেখে আমি খুবই খুশি হলাম, দেখতে খুবই ভালো লাগলো, খুবই আনন্দ পেলাম। আর এদিকে একটি ঘোড়া দেখা যাচ্ছে, এটা দেখো আমার কাছে খুবই ভালো লাগলো। দৃশ্যটা দেখে যেন আমি এখানে হারিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে একটু ঘোরার চেষ্টা করলাম। মূল কথা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে সাপ্তাহিক সাংস্কৃতিক সপ্তাহে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় নেওয়া হয়েছিল। এখানে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য গিয়েছিলাম। এখান থেকে আমাদের প্রিয় স্যাররা আমাদেরকে এই অবকাশে ঘুরতে নিয়ে গিয়েছিলেন। এই জায়গাটি খুবই ভালো একটি জায়গা, আপনারাও সকলে আসতে পারেন এই অবকাশে ঘুরতে। আপনারা আসলে খুবই আপনাদের ভালো লাগবে, আশা করি আপনারাও আসতে পারেন। এই অবকাশ খুবই সুন্দর একটি জায়গা। এখানে গিয়ে যেন আমি হারিয়ে গিয়েছিলাম। স্যাররাও দেখে অনেক খুশি হলেন, আমাদের কাছে অনেক ভালো লাগলো। আপনারাও আসতে পারেন বিভিন্ন জায়গা থেকে। অবকাশ দেখতে খুবই ভালো একটি প্লেস, এখানে আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগলো আমাদের। আপনারাও আসতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে, সকলে আসতে পারেন। এদিকে আমার বন্ধুরা দেখে খুবই আনন্দিত, তাদের কাছে নাকি বলে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছেও ভালো লাগবে অবকাশ, আপনারাও আসতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। এদিকে আমার ফ্রেন্ডরা বলতেছে তাদের কাছে নাকি অনেক ভালো লাগতেছে অবকাশ, আপনারাও আসতে পারেন।